আসছেন, আমি স্পষ্ট লক্ষ্য করছি শ্রমিক ভাইয়েরা মিছিল করে আসছেন। আমাদের প্যান্ডেলটি ঠিক মতো তাদেরকে আশ্রয় দেওয়ার মতো হয়নি, ফলশ্রুতিতে তারা দাঁড়ানোর জায়গা পাচ্ছেন না, আবার বেরিয়ে যাচ্ছেন। তারপরেও আজকের এই ফেডারেশনের সমাবেশে যে স্বতঃস্ফূর্ততা, যে চেতনা, যে উৎসাহ উদ্দীপনা, সেটি সত্যি প্রশংসার যোগ্য। আমি আমার পক্ষ থেকে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, জাতীয় শ্রমিক লীগের পক্ষ থেকে আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় শ্রমিক ভাই বোনেরা, আপনারা হে মার্কেটের ইতিহাস জানেন, ৮৬ সালে আন্দোলন করে শ্রমিকরা তাদের অনেক দাবি দেওয়া তারা আদায় করেছিল। যুগে যুগে শ্রমিকদের রক্ত ঘাম, শ্রমিকদের রক্ত ঘাম প্রাসাদ নির্মিত হয়েছে, রাস্তাঘাট হয়েছে, উন্নয়ন হয়েছে, সোনালী ফসল ফলেছে। এটি আর কিছুই নয়, শ্রমিকের ঘাম এবং শ্রমিকের রক্ত। আপনারা জানেন, বড় বড় অর্থনীতিবিদরা গবেষণা করে দেখিয়েছে, প্রফিট একটা শিল্প কারখানার একজন জমিদারের, একজন তালুকদারের মুনাফা কি, তার প্রাসাদ কিসে সৃষ্টি? আর কিছুই নয়, শ্রমিকের ঘাম এবং শ্রমিকের শ্রম, এটি মুনাফায় রূপান্তরিত হয়। এই মুনাফা দিয়েই প্রাসাদ হয়, এই মুনাফা দিয়েই ভোগ বিলাস হয়। প্রিয় ভাই বোনেরা, আমরা ইতিহাসে পড়েছি, সারাদিন নয় রাত্রেও শ্রমিকদের কাজ করতে হতো। রুশ ইতিহাস পড়েছি, রুশ বিপ্লবের ইতিহাস আমরা পড়েছি। একজন 10 বছর 12 বছরের শিশুকেও 12 ঘন্টা নয়, 14 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা কাজ করতে হতো। তারা যখন ঝিমিয়ে পড়ত, এই শ্রমিকদের নিয়ে ঠান্ডা বরফের পানিতে ডুবানো হতো। তার বিরুদ্ধে আন্দোলন যুগে যুগে শতাব্দীতে আন্দোলন হয়েছে। সেই আন্দোলনের ফলশ্রুতিতে আজকে 8 ঘন্টা কাজ, এখনো বাংলাদেশে আমাদের বিভিন্ন শিল্প কারখানায় শ্রমিকরা 8 ঘন্টা নয়, 16 ঘন্টা 20 ঘন্টাও কাজ করে। কিন্তু পরিস্থিতির পরিবর্তন হয়েছে। এই আন্দোলন সংগ্রামে যারা যুগে যুগে রক্ত দিয়েছে, ঘাম দিয়েছে, জেল জুলুম খেটেছে, তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আজকে বাংলাদেশ স্বাধীন, পদ্মা মেঘনা যমুনার পারে পারের এই লোকালয় জনপদ কোনদিন স্বাধীন ছিল না, কোনদিন স্বশাসিত ছিল না। বঙ্গবন্ধু ছাত্র শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করে লড়াই সংগ্রাম করে স্বাধীনতা মুক্তিযুদ্ধের ক্ষেত্র প্রস্তুত করেছিল। আপনারা জানেন 65 সালে যুদ্ধ হয়েছিল পাকিস্তানের সাথে ভারতের। তারপরে 66 সালের 6-7 তারিখে, জানুয়ারির 6-7 তারিখে পূর্ব পাকিস্তানের স্বাধীনতার জন্য নয়, স্বায়ত্ত শাসনের জন্য 6 দফা দিয়েছিল। লাহোর শহর একটা বিরোধী দলের আন্দোলনে একটা সমাবেশে সেখানে বঙ্গবন্ধুকে দেওয়া হয় নাই। বঙ্গবন্ধু সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করেছিল। 11 তারিখে ঢাকা এয়ারপোর্টে এসে বঙ্গবন্ধু 6 দফা ঘোষণা করে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তিনি এক মাসে 33টি জনসভা করেছিলেন 6 দফার পক্ষে। শুধু পাকিস্তানের শোষণ বন্ধ করার জন্য। পাকিস্তানিরা বাংলাদেশের সোনার পাট বিক্রি করে এদের শোষণ করে পাকিস্তানের মরুভূমিকে মরুদ্যান, শ্যামল ভূমি, সবুজ ভূমি করেছিল। সেই আন্দোলনে 8 তারিখে বঙ্গবন্ধু, মে মাসের 8 তারিখে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয়। 19 তারিখে আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সভায় সিদ্ধান্ত হয় 6 দফার পক্ষে বঙ্গবন্ধুর মুক্তির জন্য 7ই জুন হরতাল হবে। এটি বাংলাদেশে তদানীন্তন পাকিস্তানে সবচেয়ে বড় হরতাল। সেই হরতালে শ্রমিক মনু মিয়া সহ নারায়ণগঞ্জ এবং ঢাকাতে 13 জন শ্রমিক আত্মাহুতি দিয়েছিল। আমি বলবো, আমরা বলি মুক্তি, আমাদের সময় কম, কথা গুছিয়ে বলতে খুবই দ্বিধা হচ্ছে। সেদিন আমরা বলি ভাষা আন্দোলন মাধ্যমে আমরা মুক্তিযুদ্ধের বীজ বপন করেছিলাম। আর 6 দফার 7ই জুন 7ই জুন শ্রমিকরা রক্ত দিয়ে সারা পাকিস্তানকে দেখিয়ে দিয়েছিল 6 দফা আস্তে আস্তে 6 দফার মাধ্যমে পাকিস্তানের স্বাধীনতার আন্দোলন বিস্ফোরিত হয়ে উঠছে, বিকশিত হচ্ছে। 69-এর গণ অভ্যুত্থান এবং 71-এর মুক্তিযুদ্ধ 9 মাসব্যাপী যুদ্ধে, যে যুদ্ধে গিয়েছিল দেশের লক্ষ মায়ের ছেলেরা, যুদ্ধে গিয়েছিল দেশের কৃষক, ঘাটের মাঝি, শ্রমিক, কামার, কুমার, রিক্সাওয়ালা, বস্তির শ্রমিক, কারখানার শ্রমিক, জীবন বাজি রেখে আমরা যুদ্ধ করেছিলাম এবং পৃথিবীর বুকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি। আজকে এই মে দিবসে আমি বলতে চাই, এই মুক্তিযুদ্ধে বাংলাদেশের স্বাধীনতায় সবচেয়ে বড় ভূমিকা রেখেছে এদেশের কৃষক, এদেশের শ্রমিক, ছাত্র জনতা। আমি গভীর শ্রদ্ধা জানাই, মনু মিয়াকে স্মরণ করি। মুক্তিযুদ্ধ হয়েছিল শ্রমিকরা। আজকে আমি একটি প্রশ্ন রাখতে চাই, যারা স্বাধীনতায় বিশ্বাস করে না, পাকিস্তানের লেজুর বৃত্তি করত, পাকিস্তানের উচ্ছিষ্ট খেত, এদেশ থেকে সম্পদ পাচারে সহযোগিতা করত, ওই রাজাকার আলবদর দালাল, তারা এখনো সক্রিয়। কয়দিন আগে নির্বাচন হয়েছে, সেই নির্বাচন মানে না, তারা আজকেও বলে সরকারের পদত্যাগ করতে হবে, দেশে তারা আন্দোলন করবে। শ্রমিক ভাইদের আমি জিজ্ঞাসা করতে চাই, একটা নির্বাচিত সরকার, দেশে শান্তি রয়েছে, রাজনৈতিক স্থিতিশীলতা রয়েছে, এটিকে আমরা নষ্ট করতে চাই না। মে দিবসে আসেন, আমরা শ্রমিক কৃষক ঐক্যবদ্ধভাবে আমরা শপথ নেই, যে কোনো স্বাধীনতা বিরোধী শক্তি ওই বিএনপি জামাতের আন্দোলনকে আমরা রুখে দাঁড়াবো এবং বাংলাদেশকে আমরা সত্যিকারের অর্থে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে একটি ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত শ্রমিক কৃষকের জন্য একটি রাষ্ট্র আমরা আরো বিকশিত করব। প্রিয় ভাই ও বোনেরা, টাঙ্গাইলের কথা বলতে হয়, 34 বছর যাবৎ এই শ্রমিক ফেডারেশন একটি রেজিস্টার্ড সংগঠন। 34 বছর একটানা এই টাঙ্গাইলে আমরা যেখানে চেয়েছি সেখানে আমরা অনুষ্ঠান করেছি।
ওই পৌর উদ্যান বিন্দুবাসিনী নিরালার মোড় প্রতি বৎসর অনুষ্ঠান হয়েছে। আমি কমপক্ষে 8-9টি অনুষ্ঠানে প্রধান অতিথি থেকেছি। আজকে একটি ভুইফুর সংগঠন, রাজনীতিতে যারা ব্যর্থ, রাজনীতি যাদের পায়ের নিচে মাটি নাই, তারা প্রশাসনকে বিভ্রান্ত করেছে। আমাদের ডিসিএসপি নতুন এসেছে, তারা বুঝে উঠতে পারে নাই যে শ্রমিক ফেডারেশন কি আর পৌর শ্রমিক ঐক্য পরিষদ কি। আকাশ পাতাল সমুদ্রের সাথে খালের একটি তুলনা। এইরকম ভুইফুর সংগঠন বাংলাদেশে আছে। মেয়র মহোদয়, আপনাকে সম্মান করি। সভাপতি বাদামিয়া বলেছেন, আমরাও আপনার ভোটের আন্দোলনে আমরা ছিলাম, ভোট সংগ্রহ করেছি। আজকে আপনি বিচ্ছিন্ন হয়েছেন, পৌর অফিসকে ষড়যন্ত্রের সাহেব বাজার কুটির করেছে। এই সাহেব বাজার কুটিরে বসে বসে ষড়যন্ত্র করছেন। আপনি কি এই সরকারের পক্ষে কাজ করছেন? আওয়ামী লীগের পক্ষে, শ্রমিকদের পক্ষে কাজ করছেন? শ্রমিক ফেডারেশন নির্বাচিত নেতা, এখানে বিএনপিও এখানে নির্বাচিত হয়ে আছে। আমার মধুপুর আজকে বিরাট অনুষ্ঠান হচ্ছে, সেখানে বিএনপির নেতা নির্বাচিত, তারাও মঞ্চে থাকবে। আমরা অনেক সময় মধুপুর অনুষ্ঠান করি, এই ফেডারেশনের অন্য দলের নেতারাও থাকে। স্পিরিট, চেতনাটা কি? চেতনা হলো সকল শ্রমিক ঐক্যবদ্ধ রাখা, সকল মজুরদের ঐক্যবদ্ধ করা এবং তাদের স্বার্থ, তাদের ন্যূনতম মজুরি, তাদের বকেয়া মজুরি, তাদের চিকিৎসা, তাদের জীবনযাত্রার মান, এগুলোকে উন্নত করা এবং সেটিকে মনে রেখে আমরা এটিকে ঐক্যবদ্ধ রাখতে চাই। এবং এই চেতনা নিয়ে ফেডারেশন দীর্ঘদিন চলছে। আপনি নতুন একটা নিজের ক্ষমতা দেখানোর জন্য, নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য আপনি এমন একটি 34 বৎসরের প্রতিষ্ঠানকে কলঙ্কিত করছেন, কালিমালেপন করছেন, এটি কোনোদিন শ্রমিক সমাজ মেনে নেবে না। আমি দাঁড়িয়ে এখানে ঘোষণা করতে চাই, আপনার শ্রমিকরা যদি ঐক্যবদ্ধ হন, আজকে যেভাবে উৎসাহ উদ্দীপনা নিয়ে এসেছেন, নিশ্চয়ই তাদের কানে মেসেজ গেছে, তাদের কানে কর্ণ গহ্বরে পৌঁছেছে। আগামী দিনে টাঙ্গাইলে কোন অনুষ্ঠান শ্রমিক ফেডারেশনের কে পাল্টা করে করতে পারবেন না।
আপনারা 100টা অনুষ্ঠান করেন, আমরা বাধা দিব না। বহু ভুইপুর সংগঠন আছে। আপনারা ওই যে শরীরে যেরকম ফোড়া হলে ফোড়া থেকে পুঁজ বেড়ে ফেলতে হয়, এই পূজালা অনেক সংগঠন হয়, সেটি হতেই পারে। আমরা শান্তিতে বিশ্বাস করি, আমরা সন্ত্রাসে বিশ্বাস করি না, আমরা সন্ত্রাসে বিশ্বাস করি না। বর্তমান সরকার নির্বাচিত সরকার, আমরা জানমালের নিরাপত্তা দিতে চাই, শান্তি দিতে চাই, সরকারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। প্রিয় ভাই ও বোনেরা, আমি সুস্পষ্টভাবে বলতে চাই, পরিবেশ নষ্ট করবেন না, পরিবেশ নষ্ট করবেন না। জনগণ মোকাবেলা করবে, জনগণ আপনাদেরকে রুখে দাঁড়াবে। মূল্য আপনাদেরকে অনেক বেশি দিতে হবে। আজকে অনেক নেতা আপনাদের কাছে গিয়েছেন। ইংরেজিতে একটা কথা আছে, ড্রাউনিং ম্যান ক্যাচেস ফিদার। মানুষ যখন ডুবে তখন খড়কুটা ধরে বাঁচতে চায়। আমরা আপনাকে ডুবাই নাই, আমরা আপনাকে ডুবাইতে চাচ্ছি না। এখনো সময় আছে, এখনো সময় আছে। যারা নিজের ভুলের জন্য, নিজেদের আদর্শের স্খলনের জন্য, নিজেদের বিভ্রান্তির জন্য, নিজেরা বিপথে পরিচালিত হওয়ার জন্য যারা ডুবতে বসেছেন, তাদেরকে আমি বিনীত অনুরোধ করি, আমি বিনীত অনুরোধ করি, আওয়ামী লীগের মূল ধারায় আসেন, মূল ধারায় কাজ করেন। নেতা আমাদের কে? আমাদের আদর্শ, মানবতার আদর্শ, অসাম্প্রদায়িক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, অসম্ভব ধর্ম নিরপেক্ষ বাংলাদেশ, ন্যায় ও সত্যের ভিত্তিতে, সমতার ভিত্তিতে, সমাজতন্ত্রের যে কথা আওয়ামী লীগের অন্যতম স্তম্ভ, সমতার ভিত্তিতে, শ্রমিক এবং মালিকের সমতার ভিত্তিতে একটি সুষ্ঠু রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, সেটি হলো আমাদের আদর্শ। জাতির পিতা বঙ্গবন্ধু দিয়ে গেছেন। সেই আদর্শ থেকে নড়ার কোন সময় সুযোগ নাই, চুল পরিমাণ কারো বিচ্যুত হওয়ার সুযোগ নাই। নেতা আমাদের কে? নেতা জননেত্রী শেখ হাসিনা। আমি ডক্টর রাজ্জাক নেতা নই, ফজলুর রহমান খান ফারুক নেতা নয়, মতিয়া চৌধুরী নেতা নয়, ওবায়দুল কাদের নেতা নয়। নেতা আমাদের জননেত্রী শেখ হাসিনা।
জননেত্রী শেখ হাসিনার নির্দেশে দলের সাংগঠনিক কাঠামোর ভিত্তিতে এই দল চলবে। কাজেই যারা এটাকে ব্যাহত করছেন, মানুষকে বিভ্রান্ত করছেন, আবার আমি বিনীতভাবে অনুরোধ করছি, মূল ধারায় মূল স্রোতে আসেন। আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে, ভুল বোঝাবুঝি থাকতে পারে। আপনি এই মঞ্চে এসে বলতেন, আর একটি মঞ্চে আপনি কেন গেলেন? এক মঞ্চে এসে বলতেন এটা আমি মানি না, সেটি হলে বঙ্গবন্ধুর আদর্শের কর্মী আপনি হতেন। বিভ্রান্ত হওয়ার, দলকে বিপদে পরিচালনা করার যোগ্যতা এই কর্মীরা আপনাকে দেয় না। আপনি সম্মেলন, আমরা সম্মেলনের মাধ্যমে নেতা নির্বাচিত হই। সম্মেলন পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, অবশ্যই অবশ্যই অপেক্ষা করতে হবে যে আগামী সম্মেলন পর্যন্ত আমি মূল স্রোতে থাকব। আমি অনেকগুলো কথা বললাম। প্রিয় শ্রমিক ভাই ও বোনেরা, আপনারা যে উৎসাহ উদ্দীপনা দেখিয়েছেন, যোগ্য দেখেছেন, যে পরিমাণ শ্রমিক আজকের এই সভাস্থলে এসেছিল, তারা থাকে নাই, তাতে কিছু যায় আসে না। আমি উৎসাহ উদ্দীপনাটাকে বড় করে দেখি। উৎসাহ উদ্দীপনার ঢেউ আপনারা তুলেছেন, তরঙ্গ আপনারা তুলেছেন। এই তরঙ্গে, এই প্লাবনে সকল অপশক্তি ভেসে যাবে, নির্মূল হয়ে যাবে। এবং ফেডারেশনের যে আদর্শ, শ্রমিকের ঐক্য, আপনারা বলেছেন মেডিকেল কলেজ হসপিটালে, শেখ মুজিব মেডিকেল কলেজে, এখানে আপনাদের চিকিৎসা হয় না। আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, শ্রমিকদের জন্য বিশেষ ব্যবস্থা ইনশাল্লাহ আমরা শেখ হাসিনা হসপিটালে করব। প্রায়োরিটির একটা জায়গা আপনাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে হবে। ট্রাক আমরাই করতে পারি নাই জায়গা নানান কারণে। চলুন আমরা সবাই মিলে, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সকল নেতৃবৃন্দ, আমরা মিলে আমাদের জন্য, এই টাঙ্গাইলের জন্য একটা ট্রাক বাস স্ট্যান্ড আমরা করতে পারি, যেখানে শহরের মানুষের কষ্ট হবে না, আমাদের শ্রমিকরা একটা সুন্দর পরিবেশে থেকে ট্রাক পরিচালনা করতে পারবে। এটি আমি আপনাদেরকে বলতে চাই। আর একটি বিষয়, আপনারা শ্রমিক সবসময় আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দেন। আমি আপনাদের জিজ্ঞাসা করি, যে কয়জনই রয়েছেন, গত 5 বছরে টাঙ্গাইল শহরে একটা খুন হয়েছে কিনা?
আমি গাড়ি চালিয়ে আসি 2010 সালে, এই শুনলাম যে মূল শহর সেখানে খুন, দিনে এসে ঘরের মধ্যে ঢুকে একজনকে খুন করে গেল। এমন একজন খুনির আত্মীয় এসপি আমাকে টেলিফোন করে বলল যে স্যার, একজনকে গ্রেফতার করেছি, তার বাড়িতে 4টা আমেরিকান পিস্তল, সর্বশেষ আধুনিক মডার্ন পিস্তল সহ 4 জনকে গ্রেফতার করেছি। তারা আজ কোথায়? তারা নাই বলেই টাঙ্গাইল শহরে চাঁদাবাজি নাই, টেন্ডারবাজি নাই। তারা নাই বলেই টাঙ্গাইল শহরে খুন হয় না প্রতিদিন। 5 বছরে একটা খুন হয় নাই। যারা অকপটে মানুষ খুন করত, অকপটে মানুষ খুন করত, যখন তখন মানুষকে খুন করত, যারা মনে করতো তার জন্য জবাবদিহি করতে হবে। যখন ফারুককে খুন করেছে মুক্তিযোদ্ধা, রাত 11টার সময় আমার কাছে টেলিফোন গিয়েছে। আমি শোনার সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রীকে টেলিফোন করেছি, আপা টাঙ্গাইলে ফারুক আমাদের দপ্তর সম্পাদক, তাকে এইমাত্র গুলি করে হত্যা করেছে। আমি মনে করেছিলাম আপা হয়তো ফারুককে ওইভাবে চিনে না, ছোট নেতা, বলে একটু ল্যাংড়ায় হাঁটতো যে ফারুক। আমি বললাম যে জি। বলো কি? চিৎকার করে উঠেছে আপা, ফারুককে কেউ হত্যা করতে পারে? ফারুককে কেউ হত্যা করতে পারে? সেই তো টাঙ্গাইলের আমাদের অফিসটা পাহারা দেয়, টাঙ্গাইলের সকল কর্মীরা তার কাছে আছে, সে আমার সোর্স, কোনো কিছু হলে আমি তাকে টেলিফোন করি, আমি টাঙ্গাইলের খবর নেই। এই হলো আমাদের নেতা জননেত্রী শেখ হাসিনা। আর সেই ফারুককে হত্যা করেছে, কারা করল? আমি স্তম্ভিত হয়েছি। নেতা সত্যিকার বঙ্গবন্ধুর কন্যা কিভাবে নেতাদের চিনে, কর্মীদের চিনে, ফারুককে চিনে, সে কি করে হাঁটতো, সেই তো আমার সব তথ্যের যোগানদার ছিল টাঙ্গাইলে। প্রিয় ভাই বোনেরা, আপনারা কি চান এই ফারুকের হত্যার বিচার হবে না? কোন নেতারা কারা ভোট পায়ে এমপি হয়েছেন? কে আপনাদেরকে ক্ষমতা দিয়েছে খুনির পাশে দাঁড়ানোর জন্য? চার্জশিটের খুনি বিচার শেষ হওয়া পর্যন্ত আপনি যত বড় এমপি হন, মন্ত্রী হন, আমি যদি ডক্টর রাজ্জাক মন্ত্রী হই, মন্ত্রী হয়ে আমার ক্ষমতা নাই, আমি একজন খুনির পাশে দাঁড়াবো, তার জন্য আমাকে জবাবদিহি করতে হবে।
খুনির পাশে যারা দাঁড়ায় তারা খুনিকে সহযোগিতা করে, তারাও অন্যায়কারী, তারা অন্যায়কারী। আসুন আমরা আজকে শপথ নেই, যারা খুনির পাশে দাঁড়ায়, খুনিকে সহযোগিতা করে, তাদেরকে আমরা ঘৃণা করব, এবং আমরা যারা খুনি তাদের আমরা বিচার চাই। আল্লাহ রাব্বুল আলামিন তার দরবারেও আমরা দোয়া করি। ইসলামের মদিনা সনদ প্রথম সনদ, সেই সনদে স্পষ্ট লেখা রয়েছে পৃথিবীর প্রথম সংবিধান, সংবিধান কনস্টিটিউশন বলা আছে একজন মুসলমান যদি একজন ইহুদি দ্বারা খুন হয়, অত্যাচারিত হয়, তার যে বিচার, একজন মুসলমানও যদি বিনা কারণে একজন ইহুদিকে হত্যা করে, তাকে অত্যাচার করে, একই বিচার হবে। অর্থাৎ সকল মানুষ সমান। কে অধিকার দিয়েছে টাঙ্গাইল শহরে একটা টেন্ডারের জন্য যাকে তাকে খুন করা যাবে, গায়ে হাত তোলা যাবে? সেটি বন্ধ করতে চেয়েছিলাম। আজকে আপনাদের সবাই আসবো। আমাকে বলা হয়েছে আপনি প্রেসিডিয়াম সদস্য, আপনার কোনোটাই যাওয়া ঠিক হবে না। এখান থেকে অনেকে টেলিফোন করেছে, আমি তাদের বলেছি, রুশ দার্শনিক দাস্তের একটি কথা আছে, যে সকল বুদ্ধিজীবী, যে সকল পণ্ডিত শিক্ষক জাতির সংকটের সময় নীরব দর্শকের ভূমিকা পালন করে, তাকে আমি দুজকের আগুনে নিক্ষেপ করতে চাই। আমিও বলেছি, খুনিরা মিটিং করবে, আমি ডক্টর রাজ্জাক ঘরে বসে থাকবো না, আমি অবশ্যই প্রতিবাদ করতে যাব। আমি আরো বলেছি, ঝড় বৃষ্টি বাদল রাতে আমরা আছি তোমার সাথে। আমরা স্লোগান দিয়েছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী যেদিন বাংলাদেশে আসে, আওয়ামী লীগের নেতা কর্মীরা স্লোগান তুলেছিল, ঝড় বৃষ্টি বাদল রাতে নেত্রী আমরা, শেখ হাসিনা আমরা আছি তোমার পাশে। আমি আজকে বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে অন্যায়কারী, অত্যাচারকারী, টেন্ডারবাজ, চাঁদাবাজদের বিরুদ্ধে আমি একা হলেও আমি থাকবো, থাকবো, থাকবো। মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, জীবন দিতে গিয়েছিলাম, সর্বোচ্চ ত্যাগের মানসিকতা নিয়ে গিয়েছিলাম। অনেকদিন আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন, অনেকদিন আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন, অনেক সম্মান দিয়েছেন। 3টি মন্ত্রণালয়ের 10 বছর মন্ত্রী ছিলাম।
আর কি পাওয়ার আছে জীবনে? এই দল করে আপনাদের ভালোবাসা নিয়ে এই শ্রমিকরা, কৃষকরা, তৃণমূলের আওয়ামী লীগের কর্মীরা আপনারা রক্ত ঘাম দেন বলেই আমি মন্ত্রী, আমি গাড়ি চালাই, আমার গাড়িতে ফ্ল্যাগ উড়ে আমি সুযোগ সুবিধা ভোগ করি। আপনারা কি পান? কিছুই পান না। একটাই আনন্দ, আওয়ামী লীগ পাওয়ার গেছে। একটাই আনন্দ, দলটা ক্ষমতায়। যে দল ক্ষমতায় আসলে দেশের উন্নয়ন হয়, যে দলের নেতা শেখ হাসিনা, তিনি দেশটাকে সারা পৃথিবীতে নতুন মর্যাদা, নতুন সম্মানের জায়গায় রাখছে। আসুন আজ এই মে দিবসে শ্রমিক, কৃষক, আওয়ামী লীগের নেতারা আমরা শপথ নেই, নেত্রীর হাতকে শক্তিশালী করে দেশটাকে আমরা সমৃদ্ধশালী করব। আজকে আমাদের মিটিং এর আমাদের একজন এমপি, আমার পরম স্নেহের, আমার জীবনের, রাজনৈতিক জীবনের অন্যতম সহচর শওকত মবিন শাহজাহান, তার সন্তান সখীপুর থেকে দুই দুইবার নির্বাচিত এমপি অনুপম জয় আমাদের মাঝে এসেছেন। উনি আসলে একটু শুভেচ্ছা দিতে পারে, অথবা আমার পাশে এসে একটু শুভেচ্ছা বলুন। আমি আমার বক্তব্য শেষ করে নিয়ে এসেছি। আমি দুঃখিত, আমি দুঃখিত।